যেথায় থাকে, যেথায় থাকে সবার অধম দীনের হতে দীন, সেইখানেতে চরণ তোমার রাজে। সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে, যেথায় থাকে, যেথায় থাকে সবার অধম দীনের হতে দীন, সেইখানেতে চরণ তোমার রাজে। সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে, যেথায় থাকে। যখন তোমায় প্রণাম করে আমি, প্রণাম আমার কোনখানে যায় থামি। যখন তোমায় প্রণাম করে আমি, প্রণাম আমার কোনখানে যায় থামি। তোমার প্রণাম যেথায় নামে অপমানের তলে, সেথায় আমার প্রণাম নামে না যে। সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে, যেথায় থাকে, যেথায় থাকে সবার অধম দীনের হতে দীন, সেইখানেতে চরণ তোমার রাজে। সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে, যেথায় থাকে। অহংকার তো পায় না নাগাল যেথায় তুমি ফেরো, রিক্ত ভূষণ দীন দরিদ্র সাজে। সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে, অহংকার তো পায় না নাগাল যেথায় তুমি ফেরো, রিক্ত ভূষণ দীন দরিদ্র সাজে। সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে, ধনে মানে যেথায় আছে ভরি, সেথায় তোমার সঙ্গ আশা করি। ধনে মানে যেথায় আছে ভরি, সেথায় তোমার সঙ্গ আশা করি। সঙ্গী হয়ে আছো যেথায় সঙ্গীহীনের ঘরে, সেথায় আমার হৃদয় নামে না যে। সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে, যেথায় থাকে, যেথায় থাকে সবার অধম দীনের হতে দীন, সেইখানেতে চরণ তোমার রাজে। সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে, যেথায় থাকে।